দীর্ঘ গরমের ছুটির পর মাত্র কয়েকদিন হলো সদ্য স্কুল খুলেছে। বেশ চাপ যাচ্ছে তাই কমলিকার। আজও স্কুল থেকে বেরোতে বেরোতে 5টা বেজে গেল। হলুদ সবুজ স্কুল বাড়িটাকে পেছনে ফেলে এগোতেই মুঠোফোনটা বেজে ওঠে ব্যাগের ভেতর থেকে। বিশেষ রিংটোনটা শুনে কমলিকা বোঝে অনিরুদ্ধ ফোন করছে। আজ সকালেও বার কয়েক ফোন করেছিল ও, কিন্তু বাবার জন্য চিকেন সসেজ বানাচ্ছিল বলে ধরতে পারেনি। তাছাড়া বাবার সামনে সেভাবে ফোনে কথা বলতে কেমন একটা অস্বস্তি হয় ওর। যাই হোক, ফোনটা ধরতেই ভেসে আসে অনির গলা। আজ কি একবার দেখা হতে পারে ম্যাডাম? খুব দেখতে ইচ্ছে করছে। মৃদুকণ্ঠে কমলিকা বলে, আজ ফেরার পথে বেশ কিছু কাজ আছে অনি, বাবার জন্য ওষুধ নিতে হবে। তাছাড়া ফ্রিজে কাঁচা মাছ মাংস তেমন কিছু নেই। আর তুমি তো জানো বাবা আমার নিরামিষ খেতে পারে না। তোমার ওখান থেকে বেরোতে বেরোতে তো রাত হয়ে যাবে বলো। কপট রাগ দেখিয়ে অনি বলে, অনেক দিন তো হলো, বাবার পাশাপাশি এই মানুষটার কথাও এবার একটু সিরিয়াসলি ভাবো। কমল। ওকে আদর করে এই নামেই ডাকে অনি। আমি অপেক্ষা করছি, রাখলাম। ফোনটা ছেড়ে দেয় অনিরুদ্ধ। কী যে করে কমলিকা, অগত্যা গড়িয়ার মোড় থেকে বাস ধরে ও। দেখতে দেখতে যাদবপুর 8B পৌঁছে যায়। ওখান থেকে হেঁটে গেলে অনিরুদ্ধর ফ্ল্যাট মিনিট 10। তীব্র দাবদাহে শহর তখন পুড়ছে। না, আজ আর হেঁটে যাবে না ও। নীল রঙের গামছা শাড়ির আঁচলে কপালের ঘামটা মুছে একটা রিকশাতে উঠে বসে কমলিকা। চোখের নিমেষে ফ্ল্যাটে পৌঁছে বেল দিতেই দরজা খোলে অনি। হাসি মুখে হাতের অদ্ভুত ভঙ্গি করে বলে, সুস্বাগতম ম্যাডাম, ভাবিনি এই অধমের ডাকে এভাবে এসে হাজির হবেন আপনি। এ যে মেঘ না চাইতেই জল। ঘরে ঢুকেই চোখ বন্ধ করে সোফায় গা এলিয়ে দেয় কমলিকা। অনিরুদ্ধ রান্নাঘরের দিকে পা বাড়ায়। দেখতে দেখতে ওর সামনে হাজির হয় আম পোড়ার শরবত। কমলিকা গ্লাসে হালকা চুমুক দিতেই অনি ওর খুব কাছে এসে বসে। ওর গরম নিঃশ্বাস স্পর্শ করে কমলিকার চিবুক। অনির ঠোঁট দুটো নেমে আসে ওর কম্পনরত ঠোঁটের খুব কাছে। অদ্ভুত আবেশে চোখ দুটো বন্ধ করে ফেলে কমলিকা। ঠিক এমন সময় ওর চোখের সামনে ভেসে ওঠে এক বৃদ্ধের মুখ। চোখে মোটা পাওয়ারের চশমা, ইজি চেয়ারে গা এলিয়ে বসে বলছেন, আমায় আর এক কাপ আদা চা দিবি কুমু? অস্ফুটে কমলিকার মুখ থেকে বেরিয়ে আসে, হ্যাঁ বাবা দিচ্ছি। চোখ খুলেই নিজের সারা শরীরে ও অনুভব করে অনিরুদ্ধর প্রবল উপস্থিতি।
কিন্তু নিজেকে এক ঝটকায় ওর বাহুডোর থেকে মুক্ত করে নেয় কমলিকা। তারপর বলে, প্লিজ অনি, আজ নয়, দেরি হয়ে যাবে, বাবা চিন্তা করবে। ওই রকম অবস্থায় একটু অবাক হলেও নিজেকে সামলে অনি বলে, সবই তো বুঝলাম কমল, কিন্তু আমরা এভাবে কতদিন থাকবো বলো? নতুন করে সব কিছু শুরু করা উচিত তোমার, আমার দুজনেরই। সেই জন্য বাবাকে সবটা জানানো দরকার। আর তাছাড়া কবার তোমাদের বাড়ি যাতায়াত সূত্রে দেখেছি উনি যথেষ্ট মিশুকে, আর আমাকে ভালোভাবে মেনেও নিয়েছেন। সোজাসুজি বলে দেখতে ক্ষতি কী? আয়নার সামনে দাঁড়িয়ে চুলটা ঠিক করতে করতে কমলিকা বলে, হ্যাঁ, কিন্তু বাবাকে ছেড়ে আসার মতো স্বার্থপর আমি হতে পারবো না অনি। তাতে তুমি যা খুশি ভাবতে পারো। আমার জন্য অপেক্ষা না করে প্লিজ একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও। তোমার এত সুন্দর ছবি আঁকার হাত, কত এক্সিবিশন করো, কত আলাপ পরিচয় চারিদিকে, কাউকে না কাউকে ঠিক পেয়ে যাবে। কি এমন আছে ছাপোষা এই কমলিকা সান্যালের কাছে? বাবাকে তোমার কথা বললে রাজি হয়ে যাবে ঠিকই, কিন্তু বাবাকে ছেড়ে আমি ভালো থাকবো কি করে বলো তো? ওই মানুষটাই তো নতুন করে বাঁচতে শিখিয়েছে আমাকে। আমার ভাঙা নৌকার হাল ধরেছে শক্ত কাণ্ডারির মতো। আমি পারবো না অনি, এখন যাই, পরে কথা হবে। স্যান্ডেল জোড়ায় পা গলিয়ে বেরিয়ে যেতে চায় কমলিকা। ওকে এক ঝটকায় নিজের পুরুষালী রোমশ বুকের খুব কাছে টেনে নিয়ে অনি বলে, যাই নয়, বলো আসি, আমি অপেক্ষা করব তোমার জন্য। আর সেটা যদি অন্তহীন অপেক্ষা হয় তাও সই। ওই ছাপোষা কোমল মেয়েটাই যে অনুরূপার সাথে বিচ্ছেদের যন্ত্রণা ভুলিয়ে দিয়ে নতুন করে বাঁচতে শিখিয়েছে, তাকে ভুলে যাওয়া অসম্ভব। কে বলে বিয়ে মানেই সব পাল্টে যাওয়া? তোমাকে তোমার বাবার থেকে আমি আলাদা করব না কোনোভাবেই। প্লিজ ভুল বোঝো না আমাকে, ঠান্ডা মাথায় ভেবে দেখো বাড়ি গিয়ে। চলো এবার তোমায় পৌঁছে দিয়ে আসি গাড়ি করে। না অনি, আমি নিজেই চলে যাব, তুমি বিশ্রাম নাও, বাড়ি ফিরে ফোন করে দেব। কথাগুলো বলে চোখের ইশারায় অনিরুদ্ধকে আশ্বস্ত করে বেরিয়ে পড়ে কমলিকা। ঘড়ির কাঁটা 7:30 ছুঁই ছুঁই করছে এখন। ঝটপট বাসে উঠে ও যোধপুর পার্কের বাজারে পৌঁছে ঝটপট কেনাকাটা সেরে ওষুধের দোকানে ঢুকে ও। এদিকে আকাশে তখন বিদ্যুতের ঝলকানি, হুড়মুড়িয়ে কালবৈশাখীর বৃষ্টি নামে। সঙ্গে ছাতাও নেই, অসময়ের বৃষ্টি। অগত্যা ওষুধের দোকানে আটকে পড়ে কমলিকা। এমন সময় বাবার ফোন, কী রে কুমু, কোথায় আছিস? ঠিক আছিস তো? বৃষ্টি নেমেছে দেখে ফোন করছি তোকে। হ্যাঁ বাবা, আমি ওষুধের দোকানে, তুমি চিন্তা করো না, বৃষ্টি একটু কমলে বেরোবো, তুমি সাবধানে থাকো। কোনো মতে কথাগুলো বলে ফোনটা রেখে দেয় কমলিকা।
যা জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আজকের ঝড় বৃষ্টি সব কিছু এলোমেলো করে দেবে। স্মৃতির সরণি বেয়ে ভেসে চলে কমলিকা। ঠিক যেমন এমন একটা রাতে অফিস থেকে ফেরার সময় দুই বাসের রেষারেষিতে ভাস্কর প্রাণ হারিয়ে ওকে ছেড়ে বিদায় নিয়েছিলেন চিরদিনের মতো। শহর কলকাতা ভাসার সঙ্গে সঙ্গে কমলিকাও ভেসেছিল নোনতা জলের ধারা স্নানে। চরম মানসিক অবসাদ থেকে নিজেকে শেষ করে দেবে ভেবেছিল, কিন্তু ওই বুড়ো মানুষটাকে ছেড়ে যেতে পারেনি শেষমেশ। অপথ্য পিতৃস্নেহে মানুষটা জড়িয়ে আছে ওকে। কিন্তু অনিরুদ্ধকে কমলিকা কীভাবে বোঝাবে যে ওকে কাছে চাওয়াটা অনির দিক থেকে খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু কুমু নিরুপায় যে বুড়োটাকে ছেড়ে আসতে। বহুদিন আগে থেকে ওরা দুজন দুজনকে চিনত। কলেজে পড়ার সময় ওর প্রিয় বান্ধবী সৃজনীর দাদা অনিরুদ্ধর সাথে পরিচয় হয়েছিল। মুখে হালকা দাড়ি, জলপাই রঙের পাঞ্জাবি পরিহিত শিল্পী অনিদার প্রতি তখন হালকা ভালো লাগা থাকলেও পরিণতি পায়নি সেটা নানা কারণে। মধ্যিখানে 10 বছর সময় ধরে জীবন নদীর বাঁকে অনেক জল গড়িয়ে গেছে। কলেজ পাশ করে বেরোনোর পর কমলিকার চাকরি, ভাস্করের সাথে বিয়ে, ভাস্করকে হারানোর সব কিছুর পর আবার নতুন করে 6 মাস আগে অনিরুদ্ধর সাথে ওকে পরিচয় সোশ্যাল মিডিয়াতে। অনি ততদিনে অনুরূপা নামে ওর স্ত্রীর সাথে বিচ্ছেদ বেদনায় ক্লান্ত। আবার কাছাকাছি আসে দুজন, অনিরুদ্ধ আর কমলিকা। ভাবতে ভাবতে চোখের কোণ ভিজে উঠেছিল ওর। যাই হোক, এভাবে কখন 1 ঘন্টা কেটে গেছে, তবুও বৃষ্টি কমার লক্ষণ নেই দেখে বেরিয়ে পড়ে ও। বাড়ির গেট পর্যন্ত পৌঁছাতেই ওর চোখ যায় বাবা পায়চারি করছে বারান্দায় আলো জ্বালিয়ে। ঘরে ঢুকে ভিজে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢোকে কমলিকা। আজ মেনুতে পাতলা করে রুটি, চিকেনের ঝোল আর সাথে স্যালাড। বাবাকে রাত 10টার মধ্যে খাবার খেয়ে ওষুধ খেতেই হবে। যাই হোক, রাতের খাবার শেষ করে রান্নাঘর গুছিয়ে নিজের ঘরে যায় ও। আগামীকাল ফাদার্স ডে, পিতৃদিবস। বাবা বই পড়তে খুব ভালোবাসে। আগেভাগেই ব্যোমকেশ বক্সী সমগ্র এনে রেখেছে। আগামীকাল বাবার হাতে দিয়ে চমকে দেবে। সাথে বাবার প্রিয় বাসন্তী পোলাও আর চিকেন কষা রান্না করবে। কিন্তু একটু পরেই খুব অস্বস্তি শুরু হয় ওর সারা শরীরে। অল্প মাথা যন্ত্রণার সাথে সাথে গাটা বড্ড ব্যথা করছে কমলিকার বৃষ্টিতে ভিজে। অনিকে একটা মেসেজ করে গা এলিয়ে আসে ওর।
এভাবে কতক্ষণ কেটেছে জানে না ও। যখন চোখ মেলে চারিদিকে তখন রোদ, আর বাবা ওর বিছানার পাশে বসে। ওনাকে দেখে চটজলদি উঠে বসতে যায় কমলিকা, কিন্তু পারে না, শরীর দিচ্ছে না। তবুও ভেঙে ভেঙে বলে, দেখেছ বাবা কত বেলা হয়ে গেল, আগে ডাকবে তো আমাকে। কোনো কথা নয়, চুপচাপ শুয়ে থাকবি কুমু। অনেকে বলেছি ডাক্তার নিয়ে একেবারে চলে আসতে এখানে। রণেনবাবু বলেন শান্ত কণ্ঠে। হৃদস্পন্দনটা থমকে যাবার উপক্রম হয় কমলিকার। বিড়বিড় করে বলে, বাবা তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। সব পারবি বুঝতে, আজ আর কোনো ধোঁয়াশা রাখতে দেব না। নিজে তো কষ্ট পাচ্ছিস, সেই সাথে এই বুড়ো বাপটাকেও কষ্ট দিচ্ছিস তুই। এইসব আর হতে দেব না আমি। অনেক আগেই করা উচিত ছিল, হয়ে ওঠেনি তোর জেদের জন্য, কিন্তু আজ আর কোনো কথা শুনব না। রণেনবাবু কথাগুলো শেষ করতে করতেই এসে পড়ে অনিরুদ্ধ, সঙ্গে ডাক্তার। ওষুধ খেয়ে বিকেলের দিকে শরীরটা বেশ ঝরঝরে লাগে কমলিকার। ওর পাশে অনি ঠায় বসে। এমন সময় ঘরে আসেন রণেনবাবু। গলাটা ঈষৎ ছেড়ে অনির হাতে তুলে দেন ওনার আদরের কুমুর হাত। তারপর বলেন, এই ছেলেটার সাথে তুই ভালো থাকবি রে মা। অতীতকে ভুলে আবার নতুন করে শুরু কর। ওর রঙে নিজের জীবনের ক্যানভাসটাকে রাঙিয়ে নে। আমার ঘরের লক্ষ্মী এনেছিলাম, তোকে কপালে সইল না। এই অনিও আমার আর এক ছেলে, ওর ঘরের লক্ষ্মী হয়ে থাকবি তুই। ওনার বুকে মুখ লুকিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কমলিকা এবার বলে, তোমাকে একা ছেড়ে আমি কি করে থাকবো বলো? নিজের মা বাবাকে তো সেই ছোটোবেলায় হারিয়েছিলাম। কাকু কাকিমার কাছে মানুষ আমি। বিয়ের পর এই বাড়িতে এসে আবার নতুন করে তোমাকে পেয়েছিলাম বাবা, সেটা কেড়ে নিও না প্লিজ। নীরবতা ভেঙে অনিরুদ্ধ এবার বলে, ভাবলে কি করে পাগলি, তুমি আমার সঙ্গে যাবে আর উনি এই বাড়িতে একা থাকবেন? আমরা সকলে মিলে একসঙ্গে থাকবো বুঝলে। মা আর বাবা গত হবার পর একা থাকার যন্ত্রণা আমি বুঝি। এখন থাক এসব, চলো যাই। আজ ফাদার্স ডের অনারে বাবার জন্য বাসন্তী পোলাও আর চিকেন কষা আমি বানাবো, তুমি শুধু আমার একটু গাইড করে দাও। হাসি ফোটে কমলিকার মুখে। আজকের দিনে বাবার এক নতুন রূপ আবিষ্কার করলো ও। রান্নাঘরের দিকে পা বাড়ায় ওরা দুজনে। নিজের ঘরে এসে দাঁড়ান রণেনবাবু। পড়ার টেবিলে তখন শোভা পাচ্ছে ব্যোমকেশ সমগ্র পিতৃত্ব দিবসে ওনার উপহার কমলিকার তরফ থেকে। বড্ড হালকা লাগছে আজ, বুকের বাঁ দিকটা অনেকটা ভার নেমে গেছে আজ মেয়েটাকে নতুন করে নতুন জীবনে ফিরিয়ে দিতে পেরে। ভাগ্যিস আজ সকালে বারবার কুমুর ফোনটা বেজে যাচ্ছিল, ধরে সোজাসুজি অনির সাথে কথা বলেছিলেন বলেই তো রহস্যের কুলকিনারা করা গেল।
গল্পের গোয়েন্দা হতে নাই পারেন, কিন্তু সন্তানের মনের ভালোবাসার রহস্য উন্মোচন করে উনি আজ প্রকৃত অর্থে বাবা হয়ে উঠতে পেরেছেন, এই বা কম কি? রান্নাঘর থেকে ভেসে আসে অনির খুশি খুশি কণ্ঠের গান। কথা উড়ছে, কথাও জুড়ছে, খুশি খুচরোর সঞ্চয়, কার ঠোঁটে অস্ফুটে ফোটে বর্ণ পরিচয়। ভালোবাসার বর্ণ পরিচয়ে শুরু হয় দুটি জীবন, যার ম্যাচমেকার বাবা রনেনবাবু। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।